হ্যাঁ, বসো। বসো, সরো।
তুমি দেখো না।
প্রচুর বৃষ্টি পড়তেছে, তাই আজকে আম্মু খিচুড়ি রান্না করবে। এখানে কিন্তু আমি চাউল ধুয়ে নিছি, তারপর এখানে চানার ডাল, আলু ধুয়ে নেওয়া হয়েছে, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, এদিকে মসুর ডালও আম্মু রান্না করবে। তো আম্মু খিচুড়ি রান্না করতেছে, তেল দিয়ে দিছে। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে দিচ্ছে। দুষ্টুমি করতেছে প্রচুর। তোমার জন্য রান্না করতেছে আর কি। খিচুড়ি ভাত, একটু বিরিয়ানি ভাত আর কি, বলে বলছে আর কি। হলুদের গুঁড়া, এগুলো কি দিচ্ছে আব্বু? মানে ডাকে দাও। মশলার গুঁড়াও দিয়ে দিচ্ছে, লবণ। এদিকে মুস্তাকিম মুনতাহা দুষ্টুমিও করতেছে। কি করতেছো তো তুমি? লবণ।
এদিকে দেখো না।
দাও, এটা দিয়ে আসো সাথীকে, মাকে দিয়ে আসো, বোতলটা মাকে দিয়ে আসো। ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, আলু। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মু কিন্তু চাল দিয়ে দিচ্ছে।
জান্নাত বুড়ি, তুমি দেখি কি করতেছো যে? নানুর সাথে রান্না করতেছো? আল্লাহ, এটা তো ময়লা মা। নানুমণিকে দিয়ে দাও। এই, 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 এই। তো কষানো হয়ে গেছে কিন্তু, এখন আম্মু পানি দিয়ে দিবে। বিসমিল্লাহ। লাগবে না পানি আম্মু? মসুর ডালগুলো কিন্তু লাস্টে দিবে একদম। মসুর ডালগুলো দিয়ে দিবে। বিসমিল্লাহ। ঢাকনা দিয়ে আস্তে আস্তে ফুটবে।
গেলাস টেলাস।
কি খাচ্ছ আব্বু? আমাকে দিবা?
না।
কেন? আল্লাহ,
একটা একটা করে খাও না আব্বু, সবগুলো একসাথে কি জন্য খাচ্ছ? সবগুলো একসাথে খাইলে দাঁতে ব্যথা হবে তো।
জান্নাত বুড়ি কি খাচ্ছ?
হ্যাঁ,
জান্নাত বুড়ি, তুমি কি খাচ্ছ?
বুঝি কি? হাত্তার বাঁধ যে ফানি। ও, কোথা দিদি আমি তো।
আল্লাহ, জুতো খুলিও না, আল্লাহ, পানি উঠলে কি করবে যে?
হতে।
আব্বু আনছে যে আব্বু।
হ্যাঁ।
জান্নাতের আব্বু আনছে যে।
আব্বু।
আব্বুকে একটা আপ্পা দাও, আব্বুকে একটা আপ্পা দাও।
আপ্পা দাও, আপ্পা, আপ্পা।
খাবা দাদা।
তুমি খাও। তুমি খাও। মজা? মজা আছে? আপ্পা দিয়ে দাও, আপ্পা।
আপ্পা দনি ন শিখে চাচা গাল গাল বাজাতে।
আগো দাও, আগো দাও। ন দিবি? কি? আপ্পা ন দিবে?
আচ্ছা, জন গনে।
তোর বাবা দেঙ্গি। বাবা রুটি রুটি খায়, আর ফেটে আছে, ফেটে ফেটে।
যে, সমস্যা নেই, এগুলো ঠিক হয়ে যাবে।
জান্নাত বুড়িকে তো দেখাও যাচ্ছে না, মুস্তাকিমুন মামা।
হাতে খাও না, হাতে খাইলে মজা লাগবে।
বিরিয়ানি, বিরিয়ানি। চিকেন বিরিয়ানি।
খিচুড়ি, খিচুড়ি। আম্মুকে খিচুড়ি খাবো বলছে।
লেবু নি তাহলে।
আলু।
এই তো মুন্তাহামণি। ফরবে দে, ফরবে দে, মামা। আব্বু, তুমি আছো? প্রচুর গরম। না, মুন্তাহামণি। আসো বাবা, কুলে, কুলে আসো।
জি, জি, জি।
কি না জি বলো যে।
জি ভুলে গেছে, সেজন্য আবার জি বলতেছে।
আপনিও বসে যাও না।
মিঠা, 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 মিঠা।
আব্বু, কলিজা দেবো? দাও তাহলে মাংসটা খাও।
বিসমিল্লাহ।
না, খাবো না।
তুমি খেয়ে দেখো, এটা একেবারে জাল হয় না, মিষ্টি করে রান্না করছে তোমার জন্য।
খাবো না ধরে। খাবো না ধরে।
আলু দিয়ে।
মজা আছে মাম্মা? বেশি মজা? তো দুষ্টুমি করতেছো কেন? হ্যাঁ? না।
কাপ্তার জান গুস্ত না হলে শক্তি না পাইবেন। গুস্ত খাইলে শক্তি গরম করতে।
আব্বু, খুব গরম।
দিচ্ছি, দাঁড়াও।
আমি কেমন দিই? থাক, বাবা, মামা। আল্লাহ।
ওকে তুমি গিয়াতে বসায় দাও, চেয়ারে বসায় দাও, দাঁড়া করায় দাও।
দাঁড়াও, হ্যাঁ, দাঁড়াও।
এই প্লেটে দুইটা বাদ দিয়ে দাও, করতো না। মুনতাহাকে বাসনে দুটো বাদ দাও।
ধরো।
হ্যাঁ। বসো। বসো, সরো।
তুমি দেখো না।
আর আফু হলে ফেলা।
এ দাঁড়াও, জানো।
আম্মু রান্না করছে, যে আফু খাবে বলছে যে আর বৃষ্টির মধ্যে কি যে।
মুনতাহামণি, কি করতেছো মাম্মা? ভাত খাচ্ছ? মজা আছে? খুব মজা?
পানি।
হনো মরিচ টরিচ হইছে না, চাই ব্যাপারটা।
হুম,
আব্বু, তুমি তো একটুও ভাত খাও নাই।
না।
মুস্তাকিম। মুস্তাকিম হাতে একটুও ভাত খায় নাই।
মুস্তাকিম অনেক দুষ্টু।
না, আমার ছেলে। আব্বু, তুমি কি যে? Good? Good Shiba? Good boy. এখান থেকে ঝোল নাও না, মুরগির মাংস নাও।
এটা হাতে নাও। এটা খাও। খাও। এটা আম দাও। আম দাও।
আর পরে রান্না দাস। একটা বিশ্বকাপ দাও আমার ছেলেকে, নানুমণি।
দেবো, দিয়ে দেবো, নানু রান্না করছে, জাল দেয় না, মিঠা মিঠা করে রান্না করছে, যে সকালে পরোটা খাইছে।
না, আঁই হাইয়ুম দে বিশ্বকাপ। মুস্তাকিম ন হাইবো।
না, না, তুমি না।
না, না।
আঁর মাইয়া হাইবো দে জান্নাত বুড়ি না, হ্যাঁ?
মুস্তাকিম কিল্লা একটু বিশ্বকাপ না হাইয়ুম দে, না হাইয়ুম দে।
জান্নাত বুড়ি হাত দাঁড়ো, দিতাম, দাঁড়ো, এই জান্নাত বুড়ি হাত দাও। খাও।
রে।
ডরা, ডরা দে। কি মা?
উবা। মজা।
এটা।
উবা।
এটা খাওয়া, এটা গুস্ত, খাও।
উবা।
মজা, মজা।
না, না, ও না, এই তো, ওই দেখো, আমি দেখছি।
এবে দেখি না ডরার জান্নাত বুড়ি।
আল্লাহ, আল্লাহ,
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
খাও, খাও, কামড় দিয়ে দে, খাও। তোর ভাই তো হাই ন পারিবো, তোর ভাই হাই ন জানে কিছু। খাও।
জান্নাত মা। খাও। আঁর ফোয়ার তো হাওয়াই না, আঁর ফোয়ারে গিয়াতে গুস্ত দে।
না, লাগবে না।
অনেক গরম।
মামা সব খেয়ে ফেলছে, দেখছো? তুমি খাচ্ছ না যে মামা সব খেয়ে ফেলছে।
আমি অনেকগুলো খাইছি, বুঝছো?